আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহর রহমতে। বন্ধুরা, আজকে মূলত ভিডিওটি সার্বজনীন, অর্থাৎ যারা যৌবনে উপনীত হয়েছেন, বিবাহিত অবিবাহিত, তাদের সবার এই ভিডিওটি দেখা দরকার। কারণ আজকে এমন একটা হালুয়া নিয়ে কথা বলবো যে হালুয়াটা খেলে আপনার শরীরে এই পরিমাণ বীর্য উৎপন্ন হবে এবং আপনার বীর্য এই পরিমাণ ঘন হবে, গাঢ় হবে, আসলে আপনি নিজে কল্পনাও করতে পারবেন না। হ্যাঁ, আমি বারবার বলে থাকি যে আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আপনারা পাবেন সবগুলো প্রাকৃতিক, অর্থাৎ শতভাগ ন্যাচারাল উপাদান, যত আশেপাশে আমাদের যে মহান রব্বুল ইজ্জত আলামিনের মহান সৃষ্টি ঔষধি গাছপালা দিয়ে প্রস্তুত, এগুলো কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনি বাজার থেকে অনেক ওষুধ কিনতে পারবেন, ভালো ভালো কোম্পানির ওষুধ কিনতে পারবেন, যেগুলো সম্পূর্ণ রাসায়নিক পদার্থ দিয়ে বানানো প্রস্তুত। তো ওগুলোর অনেক সাইড ইফেক্ট থাকতে পারে এবং আপনাকে সবার কিছুক্ষণের জন্য সাময়িকভাবে আনন্দ দিলেও এর ফলাফল ভয়াবহ, যা আপনার যৌবনকে বা যৌন জীবনকে ধ্বংসের মুখে দাঁড় করিয়ে দিতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি মূলত তাদের জন্য যারা স্ত্রীকে একদমই সময় দিতে পারেন না, স্ত্রী সহবাসে খুবই দুর্বল, দুই এক মিনিটের মধ্যেই বীর্য ছেড়ে দেন, বীর্য ধরে রাখতে পারেন না, দাম্পত্য জীবনে খুবই অসুখী, খুবই কষ্টের মধ্যে আছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আজকে আমি আপনাদেরকে এমন একটা হালুয়ার কথা বলবো, আপনারা যদি এটা চল্লিশ দিন টানা খেতে পারেন তো আল্লাহর রহমতে আপনার ধাতু দুর্বলতা রোগ, অর্থাৎ দ্রুত বীর্য বের হয়ে যাওয়া রোগের সমাধান হবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, এই হালুয়াটি বানানো শেখানোর আগে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অ্যাক্টিভ করে নিন। এই স্পেশাল হালুয়াটি বানানোর জন্য আমাদের যে উপাদানগুলো নিতে হবে সেটা হচ্ছে বাবলা গাছের কচি পাতা নিতে হবে এক পোয়া, কাশির চিনি নিতে হবে এক পোয়া, সাদা ধুনা এক পোয়া, লাল ধুনা এক পোয়া। আপনাকে এগুলো সংগ্রহ করতে হবে। এই ধুনা আপনি কোথায় পাবেন? আপনি আপনার আশেপাশে বাণিজ্যিক দোকান, আমি বারবার বলে থাকি যে আসলে আপনাকে একটু কষ্ট করে যে কোনো বাণিজ্যিক দোকান খুঁজে এই উপাদানগুলো কী করতে হবে, সংগ্রহ করে নিতে হবে। তো সবগুলো উপাদান সংগ্রহ হয়ে গেলে আপনি এগুলোকে সুন্দরভাবে মিক্সড করবেন, একদম মিহি করে মিক্সড করবেন। আপনি চাইলে ব্লেন্ডার করতে পারেন, ঢেকিতে পাট দিয়ে করতে পারেন, বা যে কোনো মেশিনের সাহায্যে আপনি এগুলো গুঁড়া করে নিতে পারেন, শিলপাটায় পিষে গুঁড়া করে নিতে পারেন। তবে সবথেকে ভালো হয় মিহি করে গুঁড়ার জন্য ব্লেন্ডারে গুঁড়ো করে নেওয়া আর কি।
তো আপনার যখন এই উপাদানগুলো গুঁড়ো করে নেওয়া হয়ে গেল, এই গুঁড়াগুলো আপনি সুন্দর করে পরিষ্কার একটা কাঁচের পাত্রে কী করবেন, সংরক্ষণ করবেন। হ্যাঁ, আমি বারবার বলি কাচের পাত্রে সংরক্ষণ করবেন, কারণ প্লাস্টিক বা অন্য পাতিলে অন্য উপাদানে তৈরি যে কোনো পাত্রে যদি আপনি সংরক্ষণ করেন সেখানে ছত্রাক বা ফাঙ্গাস জাতীয় অনেক কিছু এগুলোকে অ্যাটাক করতে পারে। এই জন্য বেস্ট হচ্ছে কাচের বয়ম বা কাচের জারে সংগ্রহ করা আর কি। তো আপনাকে যেটা করতে হবে, প্রতিদিন সকালবেলা এবং হচ্ছে রাতে আপনি যদি পান, সেটা হচ্ছে আপনাকে হচ্ছে বকরির দুধ অর্থাৎ ছাগলের দুধ আপনাকে সংগ্রহ করতে হবে। যদি ছাগলের দুধ আপনি খেতে পারেন তাহলে সবথেকে ভালো হয়। যদি না পারেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে দেশি গায়ের দুধ, অর্থাৎ বিদেশি গায়ের দুধ না, ফার্মের গায়ের দুধ না বা প্যাকেটের দুধ না, সম্পূর্ণভাবে দেশি গায়ের দুধ আপনাকে সংগ্রহ করতে হবে। এবং এই দুধ আপনাকে নিতে হবে এক তোলা বা এক গ্লাস পরিমাণ আপনি দুধ নেবেন এবং এক তোলা পরিমাণ আপনাকে কি নিতে হবে, ওই যে আমরা যে গুঁড়াগুলো রেখে দিচ্ছি, অর্থাৎ আপনি কি করবেন, এক গ্লাস দুধের মধ্যে এক তোলা পরিমাণ গুঁড়ো কি করে দিবেন, ছেড়ে দিবেন। ছেড়ে দিয়ে ওটা মিক্সড করে কি করবেন, পান করবেন। এবং আপনাকে আরেকটা কাজ করে, বাতা বাজারে বাতাসা কিনতে পাওয়া যায়, অর্থাৎ মিষ্টি জাতীয় আর কি, পাতলা চাকটির মতো। আপনাকে কি করতে হবে, যদি বাতাসার আপনাকে বাতাসার সাথে আপনি মিক্সড করেও খেতে পারবেন আর কি। তবে সবথেকে ভালো হয় যে গরম দুধের সাথে খাওয়া আর কি। আপনি যদি গরম দুধের সাথে খেতে পারেন তাহলে আপনি ভালো রেজাল্ট পাবেন। তবে এই হালুয়া খাওয়াকালীন সময়ে আপনাকে কিছু খাবার খাওয়া যাবে না। এক নম্বর হচ্ছে আপনাকে শাক খাওয়া যাবে না, আপনাকে শাক খাওয়া বন্ধ করে দিতে হবে, টক জাতীয় খাবার খাওয়া বন্ধ করে দিতে হবে, আপনাকে ডাল খাওয়া যাবে না, ডাল মসুর বলেন তারপর হচ্ছে বুট বলেন, ডাল জাতীয় খাবার খাওয়া যাবে না। আর সবথেকে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে আপনাকে স্ত্রী সহবাস হতে পৃথক থাকতে হবে। কমপক্ষে চল্লিশ দিন আপনাকে স্ত্রী সহবাস করা যাবে না, যে চল্লিশ দিন আপনি এই ওষুধ খাবেন। তো আপনাকে এই হালুয়াটা অর্থাৎ এই ওষুধটা সুন্দরভাবে দুই বেলা খেতে হবে, এটা হচ্ছে সকালে আর হচ্ছে রাতে। হ্যাঁ, আপনাকে চল্লিশ দিন সহবাস করা যাবে না। আল্লাহর রহমতে আপনি যদি এই চল্লিশ দিন নিয়মিত নিয়মতান্ত্রিকভাবে নিয়মমাফিক এই ওষুধটা খেতে পারেন, আমার বিশ্বাস আপনি খুব দ্রুত, খুবই দ্রুত মাত্র এই চল্লিশ দিনের ব্যবধানেই খুব একটা ভালো ফলাফল পাবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন, আমরা দ্রুত উত্তর দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা, নিজে প্রতারিত হবেন না, কাউকে প্রতারিত করবেন না। শীঘ্রই নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততদিন ভালো থাকবেন। ধন্যবাদ।